অনেকে মুরগি বাচ্চা পালন করতে চান, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে মুরগি বাচ্চা পালন করতে পারেন না। যেমন মুরগির পাখা বড় হয়ে যায়, মুরগি চোখ বন্ধ করে ঝিমায়, তারপর মুরগি কিচকিচ করে ডাক দেয়, তার মানে মুরগি ঠান্ডা লাগে, তারপর মুরগি পা শুকিয়ে মারা যায়। আর তাছাড়া মুরগির ফাউল পক্স হয়, পায়খানা জনিত সমস্যা হয়, তা মুরগি বিভিন্ন রোগ ব্যাধি হয়। এগুলো রোগে আক্রান্ত হওয়ার পর মানুষ বিভ্রান্তিতে পড়ে যায় আর মুরগি পালন করতে পারেন না। মুরগি পালনের শখ আছে অথচ মুরগি পালন করতে পারেন না। Assalamu Alaikum বন্ধুরা, আমি মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে মুরগির বাচ্চার গোপন টিপস, মুরগির বাচ্চা কি করে সুস্থ রাখা যায়। বন্ধুরা, আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন আপনারা ভিডিওর কোনো কিছুই বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে অনুরোধ যে আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর উপরে স্ক্রিনে লিখে দিয়েছি বোঝার সুবিধার্থে না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ। বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আসলে মুরগি বাচ্চা পালন করতে চান, কিন্তু সামান্য কয়েকটি কারণে মুরগি বাচ্চা পালন করতে পারেন না। মুরগি বাচ্চা পালনের এই কয়েকটি গোপন টিপস মানতে হবে, মানলেই আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। এই 5টি গোপন টিপস মানলেই আপনার সবগুলো মুরগি সারা মানে যতদিন বাঁচে ততদিনই সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, আপনাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো প্রথম থেকে বলতেছি যে যখন আপনারা একটি শখের মুরগি ডিম দিল, ডিম দেওয়ার পর আপনারা ভাবতেছেন মুরগিগুলো ডিমগুলো আমরা বসাবো, বসিয়ে বাচ্চা ফুটাবো মুরগি দিয়ে এবং বাচ্চাগুলোকে অনেক বড় করব, সেই বাচ্চাগুলো আবার ডিম দিয়ে, মানে একদম অনেক বড় একটা পরিকল্পনাতে চলে যান। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে প্রথম মুরগি যখন যেই মুরগি ডিম দেয় তখন সেই ডিম কি বসানো যায় না। কারণ মুরগি যখন প্রথম ডিম দেয় সেই মুরগির ডিমগুলো কিন্তু খুবই খুবই ছোট হয়। আর তাছাড়া মুরগিটা হয়তো ক্যালসিয়াম নাও থাকতে পারে মুরগিটার শরীরে। আর মুরগিটার শরীরে যদি ক্যালসিয়াম না থাকে ডিমেও ক্যালসিয়াম থাকবে না। আর সেই ডিমগুলো যদি মুরগির উমে দিয়ে বসানো হয় তাহলে কি হয়, মুরগিগুলো দেখা যায় পা ছোটো হলো কিংবা মুরগিটা প্রতিবন্ধী হলো কিংবা মুরগিটা বিভিন্ন সমস্যা ভুগতে পারে। তাই আপনাদের একটি প্রথম টিপস হচ্ছে যে আপনারা যেই মুরগির ডিম দিলেই সেই প্রথম ডিমগুলো আপনারা উমে বসাবেন না। 2-3 বার 4-5 বার ডিম দেওয়ার পর সেই ডিমগুলো আপনারা বসানোর চেষ্টা করবেন। এক্ষেত্রে ভালো আপনারা সবচেয়ে পুরাতন মুরগি দিয়ে বসাবেন। যেমন আমরা সবসময় পুরাতন মুরগি দিয়ে বাচ্চা ফোটাই। তারপর টিপস হচ্ছে যে আপনারা সবসময় একটি বড় বড় একটি পাত্রে মুরগি বসাবেন, সে পাত্রটা যেন ভালো থাকে, যেমন সে পাত্রটা যেন অনেক বড় থাকে, মুরগি যেন তাপ দিতে পারে ডিমগুলোতে। আপনারা কি করেন, হয়তো আপনারা ছোট পাত্রে ডিম বসান, ফলে মুরগি সবগুলোতে মুরগি তা দিতে পারে না, বসতে পারে না, পরে সবগুলো বাচ্চা ফুটে না। তাই বন্ধুরা, সবসময় বড় পাত্র দেওয়ার চেষ্টা করবেন।
তো মুরগি বাচ্চা ফুটার 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা পর আপনারা অবশ্যই মুরগিকে ভালো করে তাপ দিবেন। যদি আপনার ব্রুডিং ব্যবস্থা ভালো হয় তাহলে আপনার মুরগিগুলো ভালো হবে, সুস্থ থাকবে। আর যদি ব্রুডিং ব্যবস্থাপনা ভালো না হয় তাহলে মুরগি নাভি ইনফেকশনে ভুগবে, পরে মুরগিগুলো এক পর্যায়ে মারা যেতে পারে। তাই অবশ্যই যদি মুরগি দিয়ে ব্রুডিং করেন আমাদের মতো, তাহলে মুরগি দিয়ে 24 থেকে 72 ঘন্টা মার নিচে রাখবেন। মার নিচে তো সবসময় থাকবে, তাছাড়া 24 থেকে 72 ঘন্টা খাবার দেওয়া আগ পর্যন্ত যেন সবসময় মার সাথে উমের নিচে থাকে। আর অবশ্যই মুরগিকে ডিস্টার্ব করবেন না, মুরগি যখন তা দিবে তখন মুরগিকে ডিস্টার্ব করবেন না। তো দ্বিতীয় টিপস গেল। তো বন্ধুরা, তারপর আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বাচ্চা ফোটার 24 ঘন্টা কিংবা 32 ঘন্টা পর আপনারা মুরগিকে খাবার দিবেন। তো অনেকে হয়তো বুঝতে পারেন না যে প্রথম খাবারটা কী দেবেন। অনেকে একটু ভুল করে ফেলেন যে চালের খুদ দেন। আসলে মুরগির জন্য চালের খুদ প্রথমেই ভালো নয়। তারপর যখন মুরগির 1 মাস বয়স হয় তখন থেকে মুরগিকে চালের খুদ দেওয়া উত্তম। তো প্রথমে মুরগিকে আপনারা দিতে পারেন লাইসোবেট। আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি। তো লাইসোবেটটা আপনারা দিতে পারেন। আর তাছাড়া মুরগিকে যেটা করবেন সেটা হচ্ছে ভালো মানের ফিড দেবেন। অবশ্যই ভালো মানের ফিড দিতে হবে। বাজারে অনেক রকমের ফিড রয়েছে, ব্রয়লার স্টেটের ফিড, নারিশ খাদ্য, এগুলো হচ্ছে এক কোম্পানির। এই ফিডটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ফিড খাওয়ালে মুরগি 1 মাসের মধ্যেই খুব বড় হয়ে যায়। দেশি মুরগিকে পালন করলে অবশ্যই এই ফিডটা খাইয়ে এক মাস পর্যন্ত এই ফিডটা খাওয়ালে অবশ্যই মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের রোগ প্রতিরোধের ক্ষমতাটা বৃদ্ধি হয়। তো বন্ধুরা, আপনারা যদি এটা মেনে চলেন তাহলে আপনার মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। অনেকে ভাবেন যে মুরগি বড় হয় না কেন, আসলে আপনার যদি খাবার ব্যবস্থাপনায় যদি ভালো না থাকে তাহলে মুরগি বড় হবে কি করে। যাই হোক, তারপর আপনারা যে মানে গ্রামের মানুষেরা যেটা সবচেয়ে বড় ভুল করে থাকেন, মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে রাখেন। আসলে বন্ধুরা, মার সাথে যদি বাচ্চাগুলোকে ছেড়ে রাখা হয় তাহলে কি হয়, মার পিছনে পিছনে বাচ্চাগুলো ঘোরাঘুরি করে, ফলে কি হয় এক টাইমে মুরগি বাচ্চাগুলো হাঁপিয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, মুরগি ময়লা খাবার খায় মার সাথে। আসলে মাটা হচ্ছে বড় আর বাচ্চাগুলো খুবই ছোট, মার পিছনে পিছনে হাঁটবে, হাঁটতে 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 এক টাইমে দেখা যাবে মুরগিগুলো পচা খাবার খাইলো, তো পরে ওদের ময়লা পায়খানা জমে যাবে, তারপর মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হবে, পাখা চলে যাবে, বিভিন্ন রকমের সমস্যা হয়ে যাবে। পরে এক টাইমে দেখা যাবে মুরগিগুলো মারা গেল। অবশ্যই আমাদের মতো যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা বুঝতে পারেন যে আমরা মাটাকে দড়ি দিয়ে একটা দড়ি, কাপড়ের দড়ি দিয়ে একদিন এক পা করে বেঁধে রাখি আর বাচ্চাগুলোকে ছেড়ে দিই। তো মার সাথে বাচ্চাগুলো থাকে। আর অবশ্যই টাইমে টাইমে আপনারা খাবার দিবেন। 3 বেলা মুরগি বাচ্চাকে খাবার দিবেন, সকালে এক বেলা, দুপুর এক বেলা আর আর বিকাল একবেলা খাবার দেবেন। আর আমরা রাত্রেবেলাও খাওয়াই, অবশ্যই ওদেরকে যত্ন করতে হবে। আর বন্ধুরা, সবচেয়ে বড় টিপস হচ্ছে যে মুরগিকে সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন ওদেরকে কালো জিরা, তারপর আপনারা আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটা বাটা সবগুলা অয়েল স্টার্টার ফিটের সাথে আপনারা গুলে দিতে পারেন। এগুলো দিলে মুরগির ঠান্ডা সমস্যাটা একদমই কেটে যাবে। অনেকে হয়তো মুরগি পালন করার সময় অনেক সমস্যা হয়, যেমন ঠান্ডা লেগে যায় মুরগির, সেই সমস্যাটা দূর হয়ে যাবে। হলুদটাও দিবেন, কেননা হলুদও কিন্তু মুরগির যে ঠান্ডাজনিত সমস্যাটা সেটা চলে যায়, সেটা ভাব চলে যায়। তো বন্ধুরা, আজকের যে বিষয়গুলো আমি বলেছি সেগুলো যদি আপনারা নিয়মকানুন মেনে চলেন, আর যারা যারা পুরো ভিডিও দেখেছেন তারা অবশ্য বুঝেছেন যে আমি ভিডিওতে কী কী বলেছি। এগুলো যদি ঠিকমতো মানেন তাহলে কিন্তু একদম মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কোনো রোগে আক্রান্ত হবে না। আসলে বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, আর সেটা আমাদের কাছেও ভালো লাগে, আমাদের ভিডিও দেখে কেউ উপকৃত হয়েছে। তো আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছি, যদি বলার মাঝে কোনো ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, আর অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিও এটুকুই, সবাইকে ধন্যবাদ। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।